মুখ্যমন্ত্রীর কড়া বার্তাতেই পুলিশের অ্যাকশন মোড। ফুটপাত হকারদের বেআইনি দখলদারি রোধ করতে সারা কলকাতায় চলছে উত্তেজনা। আর সেক্টর 5 ওয়েবেল মোড় সহ মহিষবাতানের এই কলভবনে চলছে কিন্তু এই ফুটপাতের উচ্ছেদ কাজ।
footpath হকারদের বেআইনি দখলদারির রোধের নির্দেশ জানায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যাদবপুর, গড়িয়া, হাতিবাগান, রাজারহাট, নিউটাউন সহ নগরের বিভিন্ন প্রান্তে চলছে এই হকার উচ্ছেদ কাজ।
সেটাই তো, সর্বহারাই হয়ে বসে আছে। একদম ঠিক।
দোকান যে চলে গেল, এবার আপনাদের পেট চলবে সেটার বিষয়ে আপনি কি ভেবেছেন?
কিছু তো ভাবিনি এই মুহূর্তে। তবে উনি তো নিশ্চয়ই চেষ্টা করবে যে আমরা কিভাবে খাবো।
এই আস্থাটুকু রয়েছে আপনার?
হ্যাঁ, ওনার ওপরে আস্থা রয়েছে।
আচ্ছা, কত দিনের মধ্যে এই ফুটপাতটা খালি করতে দেওয়ার কথা আপনাকে বলা হয়েছিল?
না, নোটিশ দিয়েছিল এই সপ্তাহখানেক আগে, তা আজকে ভেঙে দিয়েছে, সেরকম কিছু নয়। ওনারা জানিয়েছিল।
আচ্ছা, পূর্বেই তার মানে নোটিশটা দিয়ে দেওয়া হয়েছিল আপনাকে?
হুম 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 নোটিশ দিয়েছিল ওনারা, টাইমও দিয়েছিল, সবই দিয়েছিল।
আচ্ছা, এর আগে কি এরকম কখনো সমস্যার সম্মুখীন হয়েছিলেন আপনি?
না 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 না, হয়নি, হয়নি, এটা প্রথমবার।
এটা কি প্রথমবার? সরকারের থেকে কি চাইছেন এবার? এটাই শেষ কথা। মানে
চাইছি যে আমাদেরকে ব্যবস্থা করে দিন কিছু, আর কিছু না।
আপনি তাহলে স্বীকার করছেন যে আপনি বেআইনিভাবে এই রাস্তাটা দখল করে রেখেছিলেন এবং দখল করে নিজেদের দোকান স্থাপন করেছেন।
দেখো, আমাদের তো রোজ রুটিন যেটা কর্ম করে খেতে হয়, যেটা সত্যি কথা। মানুষ খাওয়ার জন্য অনেক কিছুই করে, করে তো বিভিন্ন ব্যবসা করে, সেরকম আমরা একটা ব্যবসা করে খাচ্ছিলাম। তো দিদি এটা করেছে, ভালো করেছে, আমি মনে করি ভালো করেছে, তা আমাদের একটা ব্যবস্থা নিশ্চয়ই করবে।
এবার যদি এর পরিপ্রেক্ষিতে আপনি দেখেন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, তাহলে আপনাদের পেট কিভাবে চলবে?
চেষ্টা করতে হবে অন্য জায়গায়, অন্য কিছু করতে হবে।
মানে আপনার কোনো আক্ষেপ বা ক্ষোভ নেই?
আক্ষেপ ক্ষোভ নেই, এটা ভুল, কিন্তু এখন কিছু এই মুহূর্তে বলতে পারছি না।
নামটা যদি একটু বলেন।
প্রতাপ সিং।
প্রতাপ সিং। হঠাৎই এই ফুটপাত থেকে দোকান উচ্ছেদ, ঠিক কতটা সমস্যায় পড়লেন আপনি?
বিরাট সমস্যায় পড়েছি, খাওয়া দাওয়া এবারে তো ঘুচে যাবে, কী করে খাবো তাই চিন্তা করছি।
ঠিক কতদিন ধরে দোকান ছিল আপনার এখানে?
এখানে আজকে 17 বছর।
17 বছর।
হ্যাঁ
আচ্ছা, রোজগার বলতে কি শুধুমাত্র এই দোকানটাই নাকি আরো কিছু?
হ্যাঁ, দোকানটাই দোকানটাই।
দোকানটাই।
হ্যাঁ,
তো বর্তমানে তো দেখা যাচ্ছে যে দোকান উঠে যাচ্ছে, এবার কিভাবে পেট চালাবেন আপনি?
কী করে চালাবো দেখতে হবে, না দেখলে খাবো কী?
আচ্ছা, ফুটপাত থেকে এই দোকান ওঠানোর বিষয়টা কতদিন থেকে অবগত ছিলেন আপনি?
ও অনেক দিন থেকে এটা অবগত হচ্ছে, ডিসেম্বর থেকে।
ডিসেম্বর থেকে আপনাদের বলেছেন।
হুম, ডিসেম্বর থেকে বলেছে যে এখানে তুলবে না, দোকান দেবে না, দোকান দেবে না।
তারপরে আজকে আপনি দেখছেন আপনার দোকান সমস্ত কিছু তুলে দেওয়া হয়েছে।
হুম হুম আমি এমনি, ওরা দোকান বসানো ছিল, আমি এমনি ভ্যানে করে নিয়ে বসতাম।
হুম।
আমি এমনি ভ্যানে করে নিয়ে বসতাম, ভ্যানে বসতাম, ভ্যানে করে বিক্রি করে চলে যেতাম।
আচ্ছা, এই যে হঠাৎ করেই দোকান উচ্ছেদ, এরপরে সরকারের থেকে কি আপনার কি চাওয়া, এটা যদি কাইন্ডলি বলেন।
হ্যাঁ, কী চাইবে সরকার কাছ থেকে? সরকার কি দেবে আমাদেরকে? দেবে না কিছু, কিছুই দেবে না সরকার। সরকার আমাদের কিছু দেবে?
আপনার কি বর্তমান সরকারের প্রতি ভরসা আছে যে আপনাদের জন্য কিছু হলেও করবে?
করলে করতে পারে, করলে করতে পারে,
আপনার কি ধারণা?
করলে তো খুব ভালো হয়।
সাধারণ মানুষকে এভাবেই বাঁচতে হবে?
হ্যাঁ, সাধারণ মানুষকে এইভাবেই বাঁচতে হবে সবাই, নাহলে কী করে খাবে? এইসব এই যে মানুষগুলো চলছে রাস্তাঘাটে, তারা খেতে পারতো দুটো, অফিসে আসতো তারা দুটো খেতে পারতো, তারাও খেতে পারবে না, কিছুই খেতে পারবে না। এবারে না খেয়ে বাড়িতে যেতে হবে, বাড়িতে যেতে হবে।
তাহলে আপনার মতে আপনার তো সমস্যা হচ্ছেই, তার সাথে যারা চাকরি করতে এসছে তাদেরও সমস্যা হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই তাদের সমস্যা হচ্ছে।
তা তো যেই যে অফিসের লোক চাকরি করে ওরা খেতে পাবে না।
ওরা সকালবেলা আসে, এই 4, 5টা, 5টা 45-এ চলে যায়, না খেয়ে চলে যায়।
কিভাবে সংসার চালাবেন এবার, কি ভাবছেন?
দেখা যাক আবার কোথায় দোকান টোকান দিয়ে যদি চালানো যায়, নাহলে লোকের বাড়ি কাজ টাজ করতে হবে, কিছু করার নেই।
এই বয়সে লোকের বাড়ি কাজ কিরকম ভাবে আপনি কি পারবেন?
দেখবো চেষ্টা করে, করার নেই, মেনে দেখো এই যে খেটে খাচ্ছিলাম সেইটা তো ভাত মেরে গেল, তাহলে আমাদের যে কেউ ভাই সবাই শুনবে, কিন্তু পেট তো শুনবে না, শুনবে কি?
মেনে নিতে হবে।
তাহলে একটা যে কোনো ব্যাপারে চেষ্টা করতেই হবে যে দুটো খাওয়ার জন্য।
আপনার কি মনে হয় খেটে খাওয়া মানুষদেরই এই বর্তমান সময় কোনো কদর নেই? যারা চুরি ডাকাতি দুর্নীতি করছে তাদেরই কদর?
তাদেরই আছে, আর যারা খেটে খাচ্ছে তাদের নেই, সত্যি এটা ঠিক।
খেটে খাওয়া মানুষরা কোথায় যাবে তাহলে?
সেটাও তো আমাদের চিন্তার ব্যাপার, কোথায় নিজেরা কোথায় যাব, আরও যারা আছে তারাও কোথায় যাবে, এখন কিছু বুঝতে পারছি না। হ্যাঁ,
আপনার মতো তো বহু মানুষ আপনার সাথে দোকান দেওয়া ছিল।
সেই জন্য তো ওদের জন্য তো আমিও কষ্ট পাচ্ছি যে তারা কি করবে, কি করে খাবে, কি করে চলবে, তাদের বাচ্চারা কি করবে, এরকম আমি তো সেই চিন্তাই করছি বসে বসে।
তিলে তিলে গড়ে তোলা সম্বলটুকু খুইয়ে আজ সর্বহারা ফুটপাথ হকাররা। কিভাবেই বা পেট চালাবে তাদের?
এরকম আরও খবর পেতে চোখ রাখুন the unreported স্টোরিজে। ক্যামেরা পার্সন দিশার সঙ্গে আমি শ্রীপর্ণা।